আসসালামু আলাইকুম, মীর ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আমরা দরজার ভিডিও দিয়ে থাকি, আজকে আপনাদেরকে ডেলিভারি ভিডিও দিয়ে দেখব। আসলে মূলত আমরা দরজা চৌকট বিক্রি করি, কিন্তু ডেলিভারি ভিডিও আসলে কোথায় যায়, কীভাবে যায় সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো মূলত আমার পিছনে যে পাল্লাটা দেখতেছেন, মেহগনি কাঠের পাল্লা, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে, মূলত হ্যান্ড বার্নিশ করা। অনেকে ভাবতে পারেন এটা লেকার বার্নিশ, আসলে লেকার না, হ্যান্ড বার্নিশ করা, কিন্তু গোল্ডেন করা, গোল্ডেন সহকারে আমরা এই পাল্লাটা বিক্রি করেছি। উপরে ভাই বলছিল যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার জন্য, তো আমরা ওইটাও লিখে দিছি। মূলত এই পাল্লাটা আমাদের থিকনেস হচ্ছে 1.5 ইঞ্চি, কোনা কাটা জয়েন্ট, 39-81 পাল্লা, বুঝছে। তো আসলে মূলত যে যেভাবে চাই ওইভাবে আমরা দিয়ে থাকি। অনেকে ভাবতে পারেন আসলে ব্যাক সাইডে ডিজাইন আছে কিনা, ব্যাক সাইডে প্লেন একেবারে দেখেন যে ব্যাক সাইডে প্লেন। তো মেহগনি কাঠের এই এক একটা পাল্লা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এইভাবে বার্নিশ সহকারে মাত্র 10,000 টাকা পড়বে। 10,000 টাকা সহকারে আপনারা আমাদের কাছ থেকে শুধু পাল্লাটা পাচ্ছেন। এছাড়াও যদি চৌকটও চান, এই যে দেখেন চৌকটটা যদি আপনারা চান এইভাবে বার্নিশ সহকারে চৌকট পাল্লা সহকারে কমপ্লিট আপনারা আমাদের কাছ থেকে মাত্র 12,500 টাকার ভিতরে নিতে পারবেন। এক বার্নিশ সহকারে চৌকট পাল্লা 12,500 টাকার ভিতরে নিতে পারবেন, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে। এটা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন 30 বছর গ্যারান্টি সহকারে। এই সেম ডিজাইনের আরও একটি পাল্লা দেখতেছেন, এটাও 39-81 পাল্লা, 1.5 ইঞ্চি থিকনেস। চাইলে এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও 100% মাত্র 10,000 টাকার ভিতরে আপনারা সেম কালারের বার্নিশ, এমনকি একই স্টাইলের গোল্ডেন সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,000 টাকা। চৌকট সহকারে 12,500 টাকা পড়বে। তো আমরা মাল এক ভাই আমাকে প্রবাসী ভাই অর্ডার দিচ্ছেন কুয়েত থেকে, তিনি এই মালটা আসলে নেবেন মূলত বান্দুরা, দোহা নবাবগঞ্জ বান্দুরা। তো এই দুইটা চৌকট দুইটা পাল্লা আমি তার কাছে বিক্রি করেছি 25,000 টাকা। তো আপনারা আমাদের থেকে চাইলে এইভাবে আপনার বার্নিশ সহকারে আপনার মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে, যেভাবে আপনারা নিতে চান ওইভাবেই দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।